আস্তে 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 মাথা।
এখন জামাইবাবুর কোলে শালি ঘুমাচ্ছে, তাকিয়েছে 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 একটুখানি, আর একটু বড় হলে হয়ে যাবে।
এই এই আবার তাকিয়েছে তাকিয়েছে। আর একটু বড় হোক।
হাত দিয়ে খেতে হবে এটা।
হাত দিয়ে খেতে হবে।
চিকেন, পাবদা মাছের ঝাল। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমার নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো দেখতেই পাচ্ছ এই যে রেডি হয়েছি একটুখানি, তো যাব হচ্ছে আজকে একটু কৃষ্ণনগরে, একটু দরকার আছে। তো কি দরকার, কেন যাচ্ছি সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। পরে তোমাদের বাইরে গিয়ে আমি বলছি যে কি দরকারে যাচ্ছি। আর আমি রেডি হয়ে গেছি, আমাদের অনেকটা লেটও হয়ে গেছে, আবার বগুলায় যাবো একটুখানি, বগুলার থেকে তারপরে যাবো। ভেবেছিলাম বারোটার দিকে বেরোবো, বাট এখন প্রায় দুটো বাজতে যাই, এখনো বেরোতে পারলাম না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, এখন আর বেশি বকবক করবো না। Helmet helmet helmet. তো এই যে এখন আমরা বেরোবো বাড়ি থেকে। আমার বর সব রেডি ফেডি করছে, যে হেলমেট নিয়ে নিয়েছে, যেহেতু দূরের রাস্তায় যাবো। আর আমাকে কেমন লাগছে জানিও কিন্তু। এই ড্রেসটা আমি নিয়েছিলাম জুডিওর থেকে, তোমরা তো দেখেছো জুডিওর থেকে এই ড্রেসটা নিয়েছিলাম। এই যে ফার্স্ট পরছি, এখনো পর্যন্ত পরিনি। সকাল থেকে বৃষ্টি হয়ে এখন আবার রোদ উঠছে। চলো, তো আমরা প্রায় কৃষ্ণনগরের কাছে চলে এসেছি। তো এখন আমরা দাঁড়িয়েছি একটু রেস্ট নিতে। আমার বর একটু রেস্ট নিচ্ছে ওই যে বসে, ওর বাইক চালাতে ভীষণ কষ্ট হয়ে যায়, সেই জন্য একটু রেস্ট নিতে দাঁড়িয়েছে এখানে। আর আমি, আমারও মাথাটা ধরে গেছে, ওই জন্য ভাবলাম একটু এখানে দাঁড়াই। তো এখন একটু রেস্ট নিয়ে আমরা হচ্ছে আবার বেরিয়ে পড়বো। ও কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের বলাই হয়নি, বাড়ির থেকে বললাম যে রাস্তায় গিয়ে বলছি। তো তোমাদের বলছি কোথায় যাচ্ছি। যাচ্ছি হচ্ছে কৃষ্ণনগরে আমার সেজো কাকিমার হচ্ছে বাবার বাড়িতে। তো তার কারণটা হচ্ছে আমার সেজো কাকিমার একটা বেবি হয়েছে, ছোট্ট পুচকু বুনু এসছে আমাদের, মানে বুনু হয়েছে আমার, আমার বরের পুচকু শালি, আমার বরের পুচকু শালি। তো সেই জন্য অনেকদিন ধরেই ভাবছি দেখতে যাবো যাবো, কিন্তু কি বলতো এত বৃষ্টি হচ্ছে কদিন ধরে। আগের সপ্তাহে যাবো ভেবেছিলাম, পনেরো দিন বয়স হয়ে গেছে বুনুর অলরেডি। তো হসপিটালে যাইনি, কেননা কোলে নিতে দেয় না, তো ওই জন্য হসপিটালে যাইনি। তো ভাই ভেবেছিলাম যে বাড়িতে যাক তারপরেই যাবো। তো আগের সপ্তাহে যাবো ভেবেছিলাম, কিন্তু আগের সপ্তাহে শুক্রবারে প্রচণ্ড বৃষ্টি, যেহেতু আমার বরের শুক্রবারে ছুটি থাকে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তার জন্য আর বেরোতেই পারিনি। তো আজকে বৃষ্টিটা কম আছে, হচ্ছে ঠিকই কিন্তু কম কম হচ্ছে, তো সেই জন্য ভাবলাম আজকেই বেরোই। তো বুনুকে দেখতেই যাচ্ছি আজকে। আর ভেবেছি একটু মানে বুনুকে দেখে একটু ভেবেছি একটু মলে ঢুকবো জুডিওতে। এবার যাবো কিনা কোনো ঠিক নেই সেটা, যদি টাইম একটু আগে আগে বেরোতে পারি কাকিমাদের বাড়ি থেকে তাহলে হয়তো যেতে পারি, আর যদি না বেরোতে পারি তাহলে আর যাবো না। তো এটাই হচ্ছে আজকের আমাদের প্রোগ্রাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে আমরা কৃষ্ণনগরে ঢুকে গেছি। কৃষ্ণনগর থেকে এখন যাব হচ্ছে আমরা মাদারসাটের দিকে, ওইখান থেকে কালীরহাট আর কি, মাদারসাট থেকে পাঁচ মিনিটের রাস্তা। তো ঢুকে গেছি এখন কৃষ্ণনগরে, এখন আমরা যাবো ওই দিকেই। কি সুন্দর মেঘলা আকাশ, সুন্দর কিন্তু লাগছে দেখতে, বলো।
একদম মায়াপুরের মতো।
হ্যাঁ, ওপরে এইটা চূড়াটা করেছে। যে আমরা চলে এসেছি মাদারসাটের কাছে। এই দেখো কেমন ভিড় মাদারসাটে আর কি, কাছে না, প্রচন্ড ভিড় এখানে, এনি টাইম ভিড় থাকেই বলো।
হ্যাঁ,
এই যে আমরা গলির মধ্যে ঢুকে গেছি, একটু চিনতে সমস্যা হচ্ছিল, তাও চিনতে পেরে গেছি। চলে এসেছি বাড়ির কাছে। হুম, চলে এসেছি
ভালো আছেন তো? হ্যাঁ,
বাড়ি।
এটা কি গাছ? আস্তে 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 মাথা।
দাঁড়াও দাঁড়া, আমি নিতে পারবো।
ও পারে,
ও তাই? বাবা,
নিচের ন্যাকড়াটা পুকুর থেকে তো সরে গেল।
দাদা একটু একটু উঁচু কর।
দাঁড়া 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 দাঁড়া,
এবং এদিকে তারপরে আমরা ভাগ ভাগ নিয়ে
বুনু
এই তো কোলে নিয়েছে।
দেখ।
ওই ঠিক আছে, আশীর্বাদ করেছে, আশীর্বাদ।
যাতে তাড়াতাড়ি হয়।
এদি হ্যাঁ মামা কি বাবা তো বনো তো বনো।
বুনু, ওটা কার বুনু? তোর বুনু ওটা? এ বুনুকে একটু উঠা তো ঘুম থেকে, বুনুকে একটু উঠা সুসুরি মুসুরি দিয়ে।
হ্যাঁ এখন এখন বডি শাটডাউন আছে, রাত বারোটা পর্যন্ত জাগবে আবার সাজানো।
তাই এটা কার বুনু?
রক্তের সম্পর্ক আমার না, আমি জানতাম না কি এত সুন্দর জিনিস এই পৃথিবীতে আর থাকতেও পারে।
কার বুনু ওটা? তুই যে কাজ জিনিস প্রথমে বুনু। হয়ে যাবে ওর এখন, হয়ে যাবে না? আর একটু বড় হলে হয়ে যাবে।
আর একটু বড় হবে।
কেমন লাগছে? আর তো আমার তো মনে হচ্ছে হয়ে যাবে।
না দেখ না জামা গায়ে তাও এই যে গিট দেওয়া, কাঁধে কাঁধে গিট দেওয়া।
বলিস রুমাল, এটা একটু বড় হলে পাঁচ ছয় মাস হলে ঠিকই আছে, বড় বড় ঠিক আছে সব এখন জামা।
হ্যাঁ।
তো সাজুগুজু করে কোথায় যাবো? দিদি বাড়ি? হ্যাঁ দিদি বাড়ি,
হবে গলায় বুনুর ছোট হয়ে যাবে নাকি মালা?
দিদি বাড়ি।
দেখি কিরম মনে হচ্ছে ছোট ছোট।
এবার হাসি,
এটা কাজ, এটা কার জামা? দেখতে পার গায়ে হয় না কিন্তু।
দেখেছিস লাবণী?
আমাকে তো দেখি
হুম, ওরে বাবা, তাই দেখছে।
এবার পর বাবু।
হুম,
কোনো
না বলবা কিছু?
ওরে পড়ে গেছে, হয়ে যাবে মনে হচ্ছে।
ওই বাবা,
বড় বড় দেখে নিয়ে আসছি।
হয়ে যাবে? আছে।
সামনের দিকে, সামনে।
জামাটা নিচের দিকে কর।
হ্যাঁ হ্যাঁ, বাহ হেভি লাগছে তো দেখতে।
বাবা, সুন্দর লাগছে।
জামাটা ভালো মানিয়েছে বলো।
হ্যাঁ হ্যাঁ,
একটু ভালো লাগছে।
জামাটা আমার জামাটা না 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 না।
এই তো, এই এইবার উঠেছে। হ্যাঁ, এই এই তো, বাহ বাহ বাহ।
হুম, এই দেখো বুনু উঠেছে, আবার ঘুম। এই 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 বুনু, এই যে বুনু ওঠো ওঠো। এই যে এখন জামাইবুর কোলে শালি ঘুমাচ্ছে। এই তাকিয়েছে তাকিয়েছে তাকিয়েছে, একটুখানি তাকিয়েছে, দেখলো জামাইবুকে একটু চোখটা খুলে, একটু দেখতে হবে না?
এই যে আবার তাকিয়েছে তাকিয়েছে তাকিয়েছে। হ্যাঁ
এই যে দেখো ঘুমাচ্ছে।
হ্যাঁ,
একটা লাইট দিয়ে দাও। না, তার আগে পরেরটা।
শালা রাগ করে ঘুরে বেড়াচ্ছে, ওর যে কখন কি হয়।
হ্যাঁ হ্যাঁ,
এ কি হয় তোর? জিজুর, এটা তো জিজুর ছোট শালা, আর এটা হচ্ছে জিজুর সব থেকে ছোট শালি, দুটোই হচ্ছে সেম সেম।
দুটোই ছোট, দুটোই ছোট তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে কেমন লাগছে, ফিলিংস কেমন হচ্ছে কোলে নিয়ে শালিকে, ছোট
না ওই ওই বাড়িতে, ওই
খুব সুন্দর,
শালিকে?
বাড়িতে তো একটাই শাড়ি,
খুবই সুন্দর।
কোন বাড়িতে?
আমাদের বাড়িতে একটাই শাড়ি।
হ্যাঁ এই তো একটাই শালি আছে। ও হ্যাঁ, এই যে ছোট বড় আর কি, একটাই শালি। হাসছে মিটমিট করে।
ওটা হাসে যা।
এখন আমরা কোথায় যাবো?
এখন যাব আমাদের ভাই সুইমিং কোথায় করতো সেখানে ঘুরতে যাব।
সেখানে একটু ঘুরতে যাবো। বাড়ি বসে বোর হচ্ছি, ওরা আমি পার্ক টাইপের মতনই সুইমিং পুল টুল আছে, হুম, সেখানেই যাবো একটু দেখতে।
দেখি একটা পার্ক, পার্ক টাইপের কিছু আছে নাকি? ও চলো চলো একটু দেখে আসি। হুম, চলো দু একটা ফটো তুলে নিয়ে আসি।
হুম চলো। ভাই আমাদের এখন কোথায় নিয়ে আসলি তুই?
টিবার এই যে ওখানটা দিয়ে।
টিবারে? এই যে না টিবার। চল কি খাবি চল।
হুম,
হুম,
কি কি করছো তোমরা?
আমরা এখন মেনু দেখছি।
তাই
হ্যাঁ, যে আমাদের সর্দমশাই কি খাবে সেটা দেখার জন্য আমরা ওয়েট করছি। এখনো মেনু দেখছে।
দেখি এই যে মেনু কার্ড না লাগছে
হ্যাঁ,
ভালো। এই যে সসটা,
ভালো, টেস্টি। ওইটা দিয়ে ভরিয়ে খেতে বেশি ভালো লাগছে না?
আগে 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 এসে এখানে খেয়েছো এটা?
হ্যাঁ না, এটা প্যান ফ্রাই মোমো খাইনি,
এটা খেয়েছিস আগে?
ও মানে অন্য কিছু ট্রাই করেছো।
অন্য কিছু ট্রাই করেছে।
চলে এসছে।
হুম,
হ্যাঁ,
এই যে চলে এসছে আমাদের চিকেন উইংস।
বললাম না এই যে সস দিয়ে।
নাও
তো এই যে চলে এসছে আমাদের চার পিস, নিয়ে নিয়েছি, প্লেটে প্লেটে সাজিয়ে নিয়েছি।
একটা দেখে প্লেটে প্লেটে, এই একটা প্লেট, ওই একটা প্লেট, এই একটা প্লেট, এই একটা প্লেট, এই
হুম, চার পিস ছিল, ওটা খেয়ে নেবো, দেখি কেমন লাগে খেতে।
হুম,
হাত দিয়ে খেতে হবে এটা।
হাত দিয়ে খেতে হবে।
হুম, টেস্টি।
ভালো
বাবা খাও,
ভালো লাগছে।
আর কিছু খাবে?
এটা তান্দুর তান্দুর টাইপ।
হুম,
হুম,
এই যে আমারটা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িতে। বাড়ি বলতে কি মানে দিদুন বাড়িতে।
এই দিদি টাকা
দিদির বাড়িতে।
হুম,
হুম বলছি কি, যেখানে বনসাই গাছটা একটু দেখো।
বলো কি গাছ এটা, কি গাছ?
বনসাই, এই যে এটা, এটা ফুল, এই বনসাই গাছে ফুল ধরে,
বনশাহী।
ও ফুল ধরে।
এই গাছে ফুল ধরে।
ও
ঠিক আছে চলো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে। আমার সোনা পাখি উঠেছে ঘুম থেকে।
গেলাম আর টি বাড়ি গেলাম,
এইবার পুরোপুরি ঘুম থেকে উঠে গেছে তাই না?
আমি স্পোর্ট বাড়ি
হ্যাঁ এবার পুরোপুরি উঠেছে।
হ্যাঁ
স্পোর্ট ভিলেজও গিয়েছিলাম। তারপর যে বলছিল আর কোনো ঘোরার জায়গা আছে, আমি বললাম এই টি বাড়ি।
অনেক সময় জাগে রয়েছে, প্রায় কিছুক্ষণ পর্যন্ত উঠে রয়েছে।
তারপরে টি বারে গেলাম, তাই তো ভিডিও করছি।
নাও নাও।
হ্যাঁ বড় মাকে নিয়ে চল যাও।
তো এই যে এখন বুনু উঠেছে ঘুম থেকে, আমরা এসে দেখি ও ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। আমরা ওখান থেকে এসে, হ্যাঁ নামানো আছে, বুনু তাকিয়ে আছে, তাকিয়ে দেখো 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 তাকাচ্ছে।
হুম এই তো
এই যে রান্না হয়েছে, এটা কি চাল কুমড়োর ঘন্ট, মাছের মাথা দিয়ে ডাল, এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া, চিকেন, পাবদা মাছের ঝাল। এটা একটু এদিক ওদিক হয়ে গেছে, এটা লাস্টে দিতে হতো। যাই হোক, মিষ্টি। কি সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে। এই যে কেমন লাগছে?
খুব ভালো, খুবই ভালো লাগছে।
না ও ফার্স্টেই বলে।
বাই
হ্যাঁ টাটা।
Bye bye.